আমি যদি আপনাকে বলি যে আপনার জীবন ধ্বংস হওয়ার সবচেয়ে বড় কারণ আপনার শত্রু নয়, বরং আপনার নিজের মুখ বা কথা বলার ধরন, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? হ্যাঁ, মানুষের সবচেয়ে বড় হার তখনই শুরু হয় যখন সে তার দুর্বলতা, স্বপ্ন, সম্পর্ক এবং গোপন কথা দুনিয়াকে জানাতে শুরু করে। চাণক্য বলেছিলেন, যে নিজের গোপন কথা প্রকাশ করে দেয় তার পরাজয় নিশ্চিত। আজকের দুনিয়ায় মানুষ আপনার হাসির মধ্যেও খুঁত খুঁজে পায় এবং আপনার খুশিতেও ঈর্ষা করে। তাই আপনি যদি চান যে আপনার জীবন ধ্বংস না হোক, যদি চান যে মানুষ আপনাকে নাড়িয়ে দিয়েও ফেলে দিতে না পারে, তবে আগামী কয়েক মিনিট আপনার জন্য আশীর্বাদ প্রমাণিত হবে। কারণ আজ আমি আপনাকে সেই বারোটি কথা বলবো যা আপনার সব সময় সব পরিস্থিতিতে অন্যদের থেকে লুকিয়ে রাখা উচিত। যদি আপনি এগুলো মেনে চলেন, তবে জীবনের কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। ভেবে দেখুন, আপনি আপনার গভীরতম দুর্বলতা কাউকে বলে দিলেন, সে হেসে আপনার কথা শুনল, আপনার সামনে বন্ধু হয়ে দাঁড়িয়ে থাকল, কিন্তু পেছনে সেই দুর্বলতাই তার সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠল। ভেবে দেখুন, আপনি আপনার স্বপ্নের কথা দুনিয়াকে বলে দিলেন। কিছু মানুষ হাততালি দেবে, কিন্তু বেশিরভাগই আপনার সাহস ভেঙে দেবে এই বলে যে এটা তোর দ্বারা হবে না। আর ভেবে দেখুন, আপনি আপনার সব খুশি সবাইকে দেখিয়ে দিলেন এবং পরের মুহূর্তেই সেই খুশিতে কারো নজর লেগে তা ছিনিয়ে নেওয়া হলো। চাণক্য বলেছিলেন, গোপন কথা, সম্পত্তি এবং দুর্বলতা যদি প্রকাশ হয়ে যায় তবে মানুষকে ধ্বংসের হাত থেকে কেউ বাঁচাতে পারে না। বন্ধুরা, আজ আমি আপনাদের সেই বারোটি কথা বলতে চলেছি যা লুকিয়ে রাখলে তা আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। এগুলো শুধু কথা নয়, এগুলো আপনার ঢাল, আপনার জীবনের সুরক্ষা কবচ। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন, কারণ হতে পারে এই বারোটি কথাই আপনার পুরো জীবনের মোড় ঘুরিয়ে দেবে। Chanakya Niti নম্বর এক, নিজের দুর্বলতা লুকিয়ে রাখুন। বন্ধুরা, মানুষের সবচেয়ে বড় ভুল হল সে নিজের দুর্বলতা দুনিয়াকে বলে দেয়। আজ যদি আপনি কাউকে বলেন যে আপনার খুব দ্রুত রাগ হয়ে যায়, তবে মনে রাখবেন, পরের বার যখন সে আপনার উপর প্রতিশোধ নিতে চাইবে তখন সে আপনার সেই রাগকেই উস্কে দেবে। Chanakya Niti বলে, দুর্বলতা কখনো প্রকাশ করবেন না, কারণ এই দুর্বলতাই অন্যদের সবচেয়ে বড় অস্ত্র হয়ে ওঠে। একটি ছোট গল্প শুনুন। এক রাজা তার দরবারে বলেছিলেন, আমি অন্ধকারকে খুব ভয় পাই। ব্যাস, শত্রুরা সুযোগ পেয়ে গেল। যুদ্ধের রাত এলো, শত্রুরা অন্ধকারের সুযোগ নিল এবং রাজাকে হারিয়ে দিল, কারণ তার দুর্বলতা তার বিরুদ্ধেই ব্যবহার করা হয়েছিল। তাই বন্ধুরা, আপনার দুর্বলতা সে ভয় হোক, অলসতা হোক বা রাগ, সেটিকে নিজের ঢাল বানান, কিন্তু কাউকে বলবেন না। মনে রাখবেন, আপনার দুর্বলতা আপনার ব্যক্তিগত বিষয়, একে সামলে রাখুন, লুকিয়ে রাখুন। Chanakya Niti নম্বর দুই, নিজের স্বপ্ন এবং লক্ষ্য লুকিয়ে রাখুন। আজকাল আমরা কি করি, সামান্য নতুন কোনো আইডিয়া মাথায় এলেই সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিই, আমি এটা করতে চলেছি, ওটা করতে চলেছি। কিন্তু সত্যিটা হলো, যতক্ষণ না স্বপ্ন পূরণ হচ্ছে ততক্ষণ তা প্রকাশ করা সবচেয়ে বড় বোকামি। চাণক্য বলেছিলেন, পরিকল্পনা ততক্ষণ গোপন রাখুন যতক্ষণ তা সফল না হয়, কারণ স্বপ্ন খুব নাজুক হয় এবং মানুষ তা ভাঙার জন্য হাজারটা কথা বলবে। আমার এক বন্ধু সবাইকে বলে দিয়েছিল সে ব্যবসা শুরু করবে। তার আত্মীয়রা বলল, তোর কাছে তো টাকাই নেই। বন্ধুরা বলল, তোর দ্বারা হবে না। ফলাফল হল সে ব্যবসা শুরুই করল না।
বন্ধুরা, মনে রাখবেন, স্বপ্নকে আগে পরিশ্রমের মাটিতে জল দিয়ে বড় করুন, তার শিকড় শক্ত করুন এবং যখন গাছ ফল দিতে শুরু করবে তখনই দুনিয়াকে দেখান। Chanakya Niti নম্বর তিন, পারিবারিক ব্যক্তিগত কথা লুকিয়ে রাখুন। এই ভুলটা প্রায় প্রতিটা মানুষ করে। স্বামী স্ত্রীর ঝগড়া হোক বা ভাই বোনের মনোমালিন্য, মানুষ তা অন্যের সামনে নিয়ে আসে। কিন্তু যখন আপনি আপনার পরিবারের কথা দুনিয়াকে বলেন, তখন মানুষ তাতে বিষ মেশাতে শুরু করে। চাণক্য বলেছিলেন, ঘরের কথা ঘরেই রাখুন, তবেই ঘর নিরাপদ থাকে। এক মহিলা তার বান্ধবীকে তার স্বামীর সাথে হওয়া ঝগড়ার কথা বলতেন। সেই বান্ধবী মজা করে সেই কথা অন্যদের বলে দিল। দেখতে দেখতে পুরো কলোনিতে কথা ছড়িয়ে পড়ল। ফলাফল হল স্বামী স্ত্রীর সম্পর্ক আরও দুর্বল হয়ে গেল। বন্ধুরা, মনে রাখবেন, আপনার পরিবার আপনার শক্তি, তার দুর্বলতা দুনিয়াকে দেখাবেন না। ভালোবাসার কথা মনে রাখুন আর দুর্বলতাগুলো মিলেমিশে সমাধান করুন। তো বন্ধুরা, এই ছিল প্রথম তিনটি কথা যা Chanakya Niti অনুযায়ী সবসময় লুকিয়ে রাখা উচিত: দুর্বলতা, স্বপ্ন এবং পরিবারের ব্যক্তিগত কথা। যদি এগুলো দুনিয়াকে বলে দেন তবে আপনার সবচেয়ে বড় ক্ষতি হবে, আর লুকিয়ে রাখলে এগুলোই আপনার সবচেয়ে বড় শক্তি হবে। এবার পরবর্তী অংশে আমরা আরও গভীর কথা বলবো। জীবন তখন সবচেয়ে বড় বোঝা মনে হয় যখন মানুষ ভাবতে শুরু করে যে লোকে আমার সম্পর্কে কি বলবে। কত মানুষ আছে যারা শুধু এই ভয়ে নিজের জীবনের আসল সিদ্ধান্ত নিতে পারে না। মন সবসময় জিজ্ঞাসা করে, আমি যদি এটা করি তবে লোকে হাসবে না তো, সমালোচনা করবে না তো? কিন্তু চাণক্য বলেন, যে ব্যক্তি অন্যের মতামতের ভয়ে বাঁচে সে কখনো নিজের জন্য বাঁচতে পারে না। মনে রাখবেন, আপনি যত ভালোই হন না কেন, দুনিয়া কিছু না কিছু বলবেই। তাহলে কেন সেই কাজই করা হবে না যা আমাদের আত্মাকে শান্তি দেয় এবং ভবিষ্যৎ মজবুত করে? Chanakya Niti নম্বর চার, দুনিয়ার মতামতের চেয়ে আপনার কাজ বড়। দুনিয়ার মতামত আজ বদলে যাবে, কিন্তু আপনার কাজ এবং আপনার ফলাফল চিরকাল অমর থাকবে। ভেবে দেখুন, চাণক্য যদি সেই সময় মানুষের কথায় ভয় পেতেন, তাহলে কি তিনি এত শক্তিশালী সাম্রাজ্য তৈরি করতে পারতেন? তিনি সমালোচনাকে পেছনে ফেলে নিজের লক্ষ্যের দিকে নজর দিয়েছিলেন এবং এই কারণেই তার নাম আজও অমর। বন্ধুরা, দুনিয়ার আওয়াজ বন্ধ করা সহজ নয়, কিন্তু চাণক্য আমাদের শিখিয়েছেন যে মানুষের সবচেয়ে বড় অস্ত্র হল তার দৃঢ় সংকল্প। যখন আপনার ভেতরে এই শক্তি জেগে উঠবে, তখন কেউ আপনাকে থামাতে পারবে না। নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি নিজের স্বপ্নের জন্য বাঁচছেন, নাকি আজও দুনিয়ার মতামতের বোঝা বয়ে বেড়াচ্ছেন?
Chanakya Niti নম্বর পাঁচ, যেমন সঙ্গ তেমন ফল। ছোটবেলা থেকেই মায়েরা বলে এসেছেন যে খারাপ সঙ্গ ধরো না, নইলে তোমার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। কিন্তু আজকের দিনে মানুষ একে হালকাভাবে নেয়। চাণক্য বলেন, ভুল সঙ্গ হল সবচেয়ে বড় বিষ। ভেবে দেখুন, আপনার চারজন বন্ধু যদি অলস হয়, তবে আপনি চেয়েও পরিশ্রমী হতে পারবেন না। যদি আপনার চারপাশে সবাই মদ্যপায়ী হয়, তবে একদিন আপনিও বাধ্য হয়ে তাই করবেন। একবার এক রাজা তার ছেলেকে বোঝানোর জন্য একটি তাজা আম এবং একটি পচা আম এক ঝুড়িতে রাখতে বলেছিলেন। কিছুদিন পর দেখা গেল তাজা আমটিও পচে গেছে। রাজা বললেন, বাবা, এটাই হল সঙ্গের প্রভাব। ভুল সঙ্গম আপনাকে ধীরে ধীরে ভেতর থেকে ফাঁপা করে দেবে। আপনার জীবনে এমন কেউ থাকলে যারা আপনার সময় ও শক্তি নষ্ট করছে, তাদের থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ।
Chanakya Niti নম্বর ছয়, রাগ মূর্খতা দিয়ে শুরু হয় এবং অনুশোচনায় শেষ হয়। আমাদের প্রত্যেকের ভেতরে দুটো আগুন জ্বলে, এক যা আমাদের সফলতার দিকে নিয়ে যায় আর অন্যটি যা রাগ, হিংসা এবং ঘৃণায় পুজিয়ে দেয়। চাণক্য বলেছিলেন, আগুন এবং রাগ ছোট হলেও তা নিয়ে খেলা করবেন না, কারণ এই দুটোই একদিন সব ভস্ম করে দিতে পারে। কত সম্পর্ক শুধুমাত্র এক মুহূর্তের রাগে ভেঙে যায়। Chanakya Niti নম্বর ছয় আমাদের শেখায় যে যদি মনের ওপর নিয়ন্ত্রণ না থাকে, তবে সফলতা তো দূরের কথা, আমরা আমাদের বর্তমানকেও পুড়িয়ে ফেলব। সংযম মানুষকে সাধারণ থেকে অসাধারণ করে তোলে। এই কারণেই চাণক্য সম্রাট চন্দ্রগুপ্তকে শিখিয়েছিলেন, রাজার শক্তি তলোয়ারে নয়, তার ধৈর্যে থাকে। Chanakya Niti নম্বর সাত, মানুষের সবচেয়ে বড় শত্রু তার অসংযমী মন। আমরা বাইরের শত্রুর সাথে লড়াই করতে পারি, কিন্তু ভেতরের শত্রুর কাছে হেরে যাই। লোভ, রাগ, হিংসা এবং অলসতাই সেই অস্ত্র যা ধীরে ধীরে আমাদের আত্মাকে শেষ করে দেয়। যে নিজের মনের মালিক হতে পেরেছে, সে পুরো দুনিয়ার মালিক হতে পারে। চন্দ্রগুপ্ত যদি নিজের ইচ্ছার ওপর নিয়ন্ত্রণ রেখে তার গুরুর কথা মানতে পারে, তবে আপনি কেন পারবেন না? Chanakya Niti নম্বর আট, সেই পরিকল্পনাই সফল হয় যা শেষ পর্যন্ত গোপন রাখা হয়। জীবনের সবচেয়ে বড় খেলা হল রহস্যের খেলা। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তির নিয়ন্ত্রণ তার নিজের কাছে নেই, তার জীবন অন্যের হাতের পুতুল হয়ে যায়। আপনি যদি আপনার পরিকল্পনা বা আপনার ভরসার কথা সবাইকে বলে দেন, তবে মানুষ আপনার সেই ভরসাকেই নিশানা করবে। এমনকি নিজের খুশিও সবাইকে বলবেন না। চাণক্য বলেছিলেন, সুখ লুকিয়ে উপভোগ করো, কারণ কুনজর বা অভিশাপের তীর খুব তীক্ষ্ণ হয়। Chanakya Niti নম্বর নয়, ব্যর্থতাকে নিজের শক্তি বানান। নিজের ভুল বা ব্যর্থতা সবার সামনে প্রচার করবেন না। মানুষ সামনে সহানুভূতি দেখাবে, কিন্তু ভেতরে ভেতরে আপনার ব্যর্থতা নিয়ে মজা ওড়াবে। চাণক্য বলেছিলেন, ব্যর্থতার কষ্ট শুধু নিজেকেই সামলাতে হয়। যদি আপনি অন্যের সামনে কেঁদে এই কষ্ট ভাসিয়ে দেন, তবে আপনার ভেতরের জেদ বা আগুন নিভে যাবে। চাণক্য চন্দ্রগুপ্তকে শিখিয়েছিলেন যে প্রথম হারকে নিজের ভেতরের শক্তি বানাও, যাতে সেই শক্তি একদিন তোমাকে মুকুট এনে দেয়। ব্যর্থতাকে রাজ বা গোপন কথা বানিয়ে রাখুন, আর যখন ফিরে আসবেন তখন যেন দুনিয়া অবাক হয়ে যায়। Chanakya Niti নম্বর দশ, কম বলাই সবচেয়ে বড় শক্তি। জীবনের সবচেয়ে বিপজ্জনক অস্ত্র হল আপনার মুখ বা জীব। চাণক্য বলেছিলেন, বুদ্ধিমান ব্যক্তির পরিচয় তার নীরবতায় আর মূর্খের পরিচয় তার কথায়। আপনি যত কম বলবেন, আপনার কথার গুরুত্ব তত বাড়বে। যদি আপনি আপনার সব তাস সবার সামনে খুলে দেন, তবে আপনার পরের চাল কেউ ভয় পাবে না। কিন্তু আপনি যদি চুপ থাকেন, তবে সামনে দাঁড়িয়ে থাকা মানুষটি বুঝতে পারবে না আপনার পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে। নীরবতা মূর্খকেও বুদ্ধিমান বানিয়ে দেয়। Chanakya Niti নম্বর এগারো, পারিবারিক সমস্যা সব সময় লুকিয়ে রাখুন। দুনিয়া আপনার খুশিতে হাততালি দেয়, কিন্তু আপনার সমস্যায় তামাশা দেখে। চাণক্য বলেছিলেন, পরিবারের সমস্যা যদি বাইরে চলে আসে, তবে তা পুরো বংশের সম্মান ডুবিয়ে দেয়। বাড়ির প্রতিটি পরিবারে সমস্যা থাকে, কিন্তু বুদ্ধিমানের কাজ হল সেই সমস্যার সমাধান ঘরের চার দেওয়ালের মধ্যে করা। একটা নৌকো যদি মাঝ সমুদ্রে লিক হয়ে যায় এবং সবাই তা জেনে যায়, তবে তার ডুবে যাওয়া নিশ্চিত।
আপনার পরিবারও সেই নৌকোর মতো। যদি ঘরের কথা বাইরে যায়, তবে লোকে আরও ছিদ্র তৈরি করে দেবে। Chanakya Niti নম্বর বারো, গোপন দানই প্রকৃত পুণ্য। আজকাল মানুষ দান করে দেখানোর জন্য, ক্ষুধার্তকে খাবার দেয় ক্যামেরা অন করে। চাণক্য বলেছিলেন, সেই পুণ্যই প্রকৃত পুণ্য যা গোপন থাকে। দেখানোর জন্য করা পুণ্য পাপের চেয়েও বেশি ভারী হয়। দানের আসল অর্থ তখনই পুণ্য হয় যখন দাতা ভুলে যায় যে সে কিছু দিয়েছে, কিন্তু গ্রহীতা যেন কখনো না ভোলে যে সে কিছু পেয়েছিল। দানকে গোপন রাখুন, পুণ্যকে রহস্য বানিয়ে রাখুন, তবেই তার ফল ঈশ্বরের আশীর্বাদ হিসেবে পাবেন। বন্ধুরা, এই হল চাণক্যের সেই বারোটি নীতি যা আপনার জীবনকে এক শক্তিশালী সুরক্ষা দেবে। গোপনীয়তাই হল শক্তি, আপনার স্বপ্নের জন্য, পরিকল্পনার জন্য, খুশির জন্য, এমনকি আপনার পুণ্যের জন্য। যদি এই নীতিগুলো আপনার মনে দাগ কেটে থাকে, তাহলে ভিডিওটি Like করুন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাতে তাদের জীবনও বদলে যেতে পারে। মনে রাখবেন, আপনার একটি ছোট্ট পদক্ষেপ কারো অন্ধকার পথে আলো দেখাতে পারে।